আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতোই আজকেও আপনাদের জন্য নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি ভিউয়ার্স। তো Panasonic ব্র্যান্ডের কমার্শিয়াল রাইস কুকার নিয়ে আসছি, অনেক বড় একটা ক্যাপাসিটির রাইস কুকার। আপনারা যারা কমার্শিয়ালি আমাদের থেকে রাইস কুকার চান তাদের জন্য এই ভিডিওটি ভিউয়ার্স। তো এই প্রোডাক্টটির সম্পূর্ণ ফিচার থাকছে আজকের এই ভিডিওতে, কোথায় কোথায় আপনারা ইউজ করবেন এবং কিভাবে ইউজ করবেন সম্পূর্ণ ডিটেইলস জানাবে আমাদের রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জানাবেন আমাদের।
অনেক ধন্যবাদ ভিউয়ার্স, জাবির এন্টারপ্রাইজ থেকে আমি রাজীব মাহমুদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই বলি, আপনারা যারা এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই আমাদের সাথে ব্র্যান্ডের নাম এবং মডেল নাম্বার শেয়ার করবেন অথবা স্ক্রিনশট শেয়ার করবেন। আমাদের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা টেক্সট করতে পারেন। আর যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আপনারা যদি না বোঝেন, আরও কিছু জানতে চান, আমাদেরকে সরাসরি ফোন করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে যে রাইস কুকারটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা কমার্শিয়াল রাইস কুকার। কমার্শিয়াল বলতে মূলত এটা একটা বিগ সাইজের রাইস কুকার। এটা রাইস কুকার বললে আসলে ভুল হবে, এটা হচ্ছে মাল্টি কুকার। এখানে আপনারা ভাত, তারপরে পোলাও, খিচুড়ি, এছাড়া আপনার দেখা গেছে যে সবজি রান্না করা, মাছ রান্না করা, এগুলা কিন্তু সবই মোটামুটি এই কুকারটা আপনারা রান্না করতে পারবেন। তো যেটা হচ্ছে এই কুকারগুলা সাধারণত ইউজ করে ধরেন আপনার ক্যান্টিনে, যেখানে অনেক মানুষ একসাথে খায়, তা অনেক রান্না একসাথে করতে হয়, মাদ্রাসার হোস্টেলে, তারপরে দেখা গেছে যে আপনার যদি কোনো হোটেল থেকে থাকে বড়, সেখানে, তারপর এইরকম আপনাদের যাদের একসাথে ধরেন আপনার বেশি রান্না একসাথে করতে চান, তারা এই রাইস কুকারটা নিতে পারেন। আর এটা কিন্তু Panasonic ব্র্যান্ডের। আপনারা জানেন যে জাবির এন্টারপ্রাইজ আসলে সবসময় আপনাদেরকে ব্র্যান্ডের প্রোডাক্টের আপডেট দিতে চায়, কিংবা আমরা সবসময় ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যেগুলা, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তো Panasonic হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আপনারা জানেন যে Panasonic একটা জাপানিজ ব্র্যান্ড আর কি। তো এগুলা কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আর এই যে রাইস কুকারটা দেখছেন, এটা কিন্তু অ্যাসেম্বল ইন্ডিয়ায় হচ্ছে। বর্তমানে Panasonic-এর যত রাইস কুকার আছে একদম দক্ষিণ এশিয়ার জন্য, যেগুলো 220 ভোল্টে চলে আর কি, আমাদের দেশের যে ভোল্টেজ, সেই ভোল্টেজে চলে, সেগুলো কিন্তু সবই কিন্তু অ্যাসেম্বল কিন্তু ইন্ডিয়ায় হচ্ছে। তো আমি এটা পুরাটা আপনাদেরকে দেখাই দিব। আমি প্রথমে এই রাইস কুকারটা একটু আপনাদেরকে এটার বিল্ডিং কোয়ালিটিটা দেখাই। দেখেন, এটার সাথে আপনারা গ্লাস লিড পাবেন, সরি স্টেনলেস স্টিলের লিড পাবেন, স্টেনলেস স্টিলের লিড। এগুলো আসলে যেহেতু কমার্শিয়াল, এই স্টেনলেস স্টিলের লিড হওয়াটাই সবচেয়ে ভালো। আর এটা ধরার উপরে ধরার হাতলটা কিন্তু আপনি দেখেন, হ্যাঁ রাবারের, এখানে কখনো কিন্তু এটা কিন্তু আপনি ইজিলি ধরতে পারবেন, আপনার হাতে কিন্তু গরম লাগবে না।
অনেক সুন্দর, গরম হবে না।
আর এটা কিন্তু অনেক ভারী একটা লিড, অনেক ভারী একটা লিড।
আচ্ছা, অনেক ভারী একটা।
গ্লাস লিড হলে কিন্তু অনেক সময় পড়লে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এগুলা কিন্তু কখনোই ভাঙবে না কিংবা নষ্ট হবে না।
একটা মেজারমেন্ট কাপ আছে, অনেক বড় সাইজের একটা মেজারমেন্ট কাপ আছে দেখেন। এই মেজারমেন্ট কাপটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটির।
1 লিটারের, 1 লিটার ক্যাপাসিটির মেজারমেন্ট কাপ পাচ্ছেন।
জি। আর এটার সাথে আপনারা ম্যানুয়াল বুক পাবেন এবং যেটা পাবেন সেটা হচ্ছে এই যে দেখেন একটা বড় পট পাবেন, এটা হচ্ছে অ্যানোডাইজ পট।
বড় পট,
এই পটটা কিন্তু অনেক ভারী পট, আপনারা ভিডিওতে হয়তো বা বোঝা যাবে না, কিন্তু আপনারা হাতে ধরলে বুঝবেন অনেক ভারী এবং অনেক মোটা, অনেক হেভি কোয়ালিটির একটি পট। অর্থাৎ এইরকম একটা পট আপনার আসলে দেখা গেছে যে লাইফ টাইম, এগুলো 20 বছরে এরকম একটা পটের কিছু হয় না,
খুবই মজবুত একটা পট,
খুবই হেভি কোয়ালিটি। জি। তো তারপরে যেটা আমি এটার ভিতরেরটা একটু দেখাই আপনাদেরকে। ভিতরেরটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ একেবারেই সম্পূর্ণ জোড়া ছাড়া, আপনি ভিতরে এবং বাহিরে দুই সাইডে দেখেন একদম ঢালাই, একদম জোড়া ছাড়া।
একদম ঢালাই, জয়েন নাই,
আর এই যে পুরুত্বটা, এখানে কিন্তু ডাবল লেয়ারের, হ্যাঁ ভিতরে একটা লেয়ার বাহিরে একটা লেয়ার, ডাবল লেয়ার।
ডাবল লেয়ারের।
আর এই যে পুরুত্বটা, এই পুরুত্বটা দেখেন অলমোস্ট প্রায় 1 ইঞ্চির মতো, 1 ইঞ্চি থেকে বেশি হবে আমার মনে হয়। এই যে আপনি আঙ্গুলে মাপ দিয়ে দেখেন, তো পুরুত্বটা কিন্তু অনেক অনেক হেভি কোয়ালিটি।
জি, 1 ইঞ্চিরও বেশি হবে,
আর এই যে আপনি কয়েলটা দেখতেছেন না, কয়েলটা কিন্তু পুরা প্লেট কয়েল, অনেক হেভি কয়েল, কিন্তু কয়েলটা কিন্তু পুরুত্ব অনেক মোটা, অনেক হেভি কয়েল।
অনেক বড় একটা কয়েল।
আর দুই পাশে ধরার দেখেন এই যে হাতল আছে, দুই পাশে হাতল আছে। আর এটা কিন্তু ফুল অটোমেটিক একটা রাইস কুকার, ফুল অটোমেটিক, অর্থাৎ রান্না হয়ে যাবে, এটা অটোতে বন্ধ হয়ে যাবে। এখানে এটা হচ্ছে কুকিং যে সুইচটা, সেটা রাইস কুকিং এবং কিপ ওয়ার্ম। তো যখন আপনি রান্না হয়ে যাবে তখন এটা অটোতে অফ হয়ে যাবে এবং ওয়ার্ম ফাংশন আছে, একটানা একদম টাটকা গরম থাকবে 5 ঘন্টা, 5 ঘন্টা গরম থাকবে।
5 ঘন্টা গরম থাকবে,
আমি এটার বডিটা আপনাদেরকে একটু দেখাই, আমি যে বলছি এটা জোড়া ছাড়া, আপনারা একটু দেখে নিন। একেবারেই এরকম একটা রাইস কুকার নেবেন, এগুলা কিন্তু 10 বছর 12 বছর আর কিছু হয় না। আর এই যে দেখেন কেবলটা দেখছেন আপনারা, আমি একটু যদি কেবলটা আপনাদেরকে খুলে দেখাই। কেবলটা কিন্তু দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার 3 পিন সকেট, 16 অ্যাম্পিয়ারের, 16 অ্যাম্পিয়ারের সকেট।
16 অ্যাম্পিয়ারের,
যেহেতু এটা কমার্শিয়াল প্রোডাক্ট, সেহেতু এখানে কিন্তু নর্মাল কোনো সকেট ব্যবহার করে নাই, 16 অ্যাম্পিয়ারের একটা সকেট ব্যবহার করছে।
অনেক মজবুত একটা কয়েল।
এটার জন্য কিন্তু আপনাদেরকে এই যে রাইস কুকারটা দেখছেন, এটার জন্য কিন্তু আপনাদেরকে একটা স্পেশাল লাইন টেনে একদম ফিক্সড। ভিউয়ার্স, আমি এখন এই যে আপনারা তো দেখলেন এটার ফিনিশিংটা দেখলেন কিংবা একটা বডিটা দেখলেন, মেটাল বডি সম্পূর্ণ এবং জোড়া ছাড়া। এখানে একটু ডেসক্রিপশনটা আপনারা একটু দেখেন। এটা ব্র্যান্ড হচ্ছে প্যানাসনিক, এটা মডেল নাম্বার হচ্ছে SR972D। আর দেখেন এটা আমাদের যে নর্মাল ভোল্ট 220 থেকে 240 ভোল্ট, সেই ভোল্টে কিন্তু এটা চলবে, আপনি যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার এইখানটা একটু দেখেন প্যানাসনিক কোম্পানির, আর এইখানে মেড ইন ইন্ডিয়া একদম স্পষ্ট করে লেখা আছে। এবং এইটা কিন্তু মানে বাইরে থেকে যেভাবে আসে ঠিক এইভাবে প্রোডাক্টের সাথে এইভাবে লেখা থাকবে আর কি। তা আমি এখন এটার বক্সটা আপনাদেরকে একটু দেখাই। এটার বক্সটা একটু দেখেন আপনারা, এই যে এটা হচ্ছে এটার বক্সটা। হ্যাঁ, যদি আপনাদেরকে একটু এখান থেকে ফার্স্ট টাইম দেখাই, আপনারা দেখেন Panasonic ব্র্যান্ডের এটা মডেল নাম্বার হচ্ছে SR972D, colour হচ্ছে white, automatic cooker plus warmer. এটা কিন্তু আপনার এই যে ওয়াটটা দেখেন 2500 ওয়াট। একটা দিকে আপনারা একটা খেয়াল করবেন, সাশ্রয়ী হবে এটা। কমার্শিয়াল আইটেম সাধারণত অনেক বেশি ওয়াটের হয়, তো সেক্ষেত্রে অনেকের কিন্তু আপনার দেখা গেছে যে মানে হাই ভোল্টেজ না হলে চলে না। তো এই ক্ষেত্রে এটা কিন্তু 2500 ওয়াট, 2500 ওয়াট কিন্তু কমার্শিয়াল আইটেমের জন্য বেশি না, আপনি কিন্তু যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এইটা কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে, এটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে 2500 ওয়াট। আর যেহেতু এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, ওয়াট যত লিখছি একেবারে অ্যাকুরেট সেম ওই ওয়াটটাই পাবেন। এটার ক্যাপাসিটি হচ্ছে 20.2 লিটার। এটা যে আপনার বোল্টে দেখাইছি, এই যে রাইস কুকারটা, এটার ক্যাপাসিটি হচ্ছে 20.2 লিটার, অর্থাৎ সবচাইতে প্যানাসনিকের মধ্যে কিংবা আদার্স ব্র্যান্ডের মধ্যে যাই বলেন, সবচাইতে বড় রাইস কুকার হচ্ছে এই রাইস কুকারটা। আর এটা তো আপনারা লিটারের হিসাবে, এখন অনেকের আপনার প্রশ্ন থাকতে পারে যে আমি কতটুকু চাল দিতে পারবো, লিটার তো পানির হিসাবে হয়। আপনি এটাতে একদম অ্যাকুরেট আপনি চাল দিতে পারবেন 5 কেজি, 5 কেজি চাল একসাথে রান্না করতে পারবেন। আর 5 কেজি চাল সাধারণত 5 কেজি চালের ভাত সাধারণত 40 জন খাইতে পারে, 40 জন, কারণ 5 কেজি চালের ভাত কিন্তু অনেক, যারা রান্না করেন তারা জানেন। এখানে কতগুলো ফিচার আছে আপনারা একটু সহজে দেখেন, থার্মোস্টেট ফর প্রিসিয়াস কন্ট্রোল, এগুলো একটু সহজে দেখে নেন। আর এইটার সাথে আপনারা কি কি পাবেন এটা একটু দেখেন। একটা স্টেনলেস স্টিলের লিড পাবেন, একটা অ্যানোডাইজ পট পাবেন, আর এটা হচ্ছে আপনার রাইস কুকারের বডিটা। ভিউয়ার্স, এইরকম একটা রাইস কুকার যদি আপনারা ইউজ করেন, আমি বলবো যে এগুলা মানে আপনাকে বছরের পর বছর আপনারা এগুলা ব্যবহার করতে পারবেন কমার্শিয়ালি, এবং এগুলা কিন্তু কোয়ালিটি খুবই ভালো। আর রাইস কুকারের পাতিলগুলা মোটা হওয়ার কারণে এই যে এগুলা কিন্তু একদম দীর্ঘস্থায়ী। তো আমি এখন আপনারা যারা নিতে চান আপনারা আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট শেয়ার করবেন অথবা মডেল নাম্বার শেয়ার করবেন, আমি আবারও বলতেছি। আর এগুলা কিন্তু এখানটায় একটু দেখেন, এখানটায় ম্যানুফ্যাকচার্ড বাই লেখা আছে, manufactured by Panasonic appliances Indians .com .limited. আর এখানে টোটাল অ্যাড্রেসটা দেওয়া আছে এবং এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, দেখেন আপনারা। তো এগুলা প্যানাসনিক বর্তমানে রাইস কুকার সবগুলাই অ্যাসেম্বল ইন্ডিয়ায় হচ্ছে। এটা আসলে আপনি যেখান থেকেই কিনেন, বাংলাদেশ থেকে কিনেন, সিঙ্গাপুর থেকে কিনেন, দুবাই থেকে কিনেন, যেখান থেকেই কিনেন, একই প্রোডাক্ট, একই ফ্যাক্টরি, একই জিনিস।
কারোর জন্য স্পেশাল করে কিন্তু এসব কোম্পানি তৈরি করে না, একটাই প্রোডাক্ট বিভিন্ন দেশে ইম্পোর্ট এক্সপোর্ট হচ্ছে আর কি।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পারলেন রাজীব ভাই অনেক চমৎকারভাবে বুঝিয়ে দিয়েছে। আশা করি আপনাদের আর কোনো কোশ্চেন নেই। এরপরও যদি কোশ্চেন থাকে আপনার আমাদের শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এটা অর্ডারও করতে পারবেন এবং বিস্তারিত জানতে পারবেন। তো রাজীব ভাই, এটা যেহেতু কমার্শিয়াল প্রোডাক্ট, যেহেতু অনেক মানুষের রান্না তৈরি করতে হয়, তো সেহেতু আপনি একটা ভালো একটা প্রাইস দিবেন যাতে সকলে এটা নিতে পারে।
অনেক ধন্যবাদ মেহেদী ভাই। আমরা আসলে সবসময় আমরা পাইকারি কাস্টমারদেরকে হোলসেল রেটে দিয়ে থাকি। যারা হোলসেলে নিতে চান তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। শুধু যে আমরা Panasonic-এর বড় রাইস কুকার বিক্রি করি তা না, Panasonic-এর প্রত্যেকটা সাইজের রাইস কুকার আছে। যাদের ছোট ধরনের একদম আপনার হাফ লিটার রাইস কুকার প্রয়োজন, হাফ লিটার, 1 লিটার, 1.5 লিটার, 2 লিটার, 3 লিটার, যত সাইজের প্রয়োজন আমাদের কাছে সব সাইজের রাইস কুকার আছে Panasonic-এর। তো যে যেই সাইজের নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যেটা আসছি এটা দামের ব্যাপারে যেটা বলছেন, এগুলা কিন্তু আসলে অনেক দাম, এগুলো 28 থেকে 30 হাজার টাকা দাম একটা খুচরা মার্কেটে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি টাকা দিবেন কিন্তু প্রোডাক্ট পাবেন না। এগুলা কিন্তু এরকম না যে এগুলা মানে আপনি চাইলেই সচরাচর টাকা দিয়ে কিনতে পারবেন, এরকম না। এগুলা কিন্তু খুবই কম আসে, এগুলা কিন্তু একটু আসলে আনকমন আইটেমই বলা যায় এই রাইস কুকারগুলা। যেহেতু এগুলা ব্র্যান্ডের প্রোডাক্ট, এক নাম্বার হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট আর দুই নাম্বার হচ্ছে এগুলো কমার্শিয়াল আইটেম। এগুলা কিন্তু আসলে খুব একটা হিউজ পরিমাণে আসে না, কিন্তু আমরা যেহেতু হোলসেল করে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পাবেন। তো এটা প্রাইস দিচ্ছি আমরা কাস্টমারদের জন্য হোলসেল প্রাইস অনলি 22,500 টাকা।
অনলি 22,500 টাকা,
অনলি 22,500 টাকায় আপনারা এই কমার্শিয়াল 20.2 লিটার ক্যাপাসিটি, 20.2 লিটার ক্যাপাসিটির এই Panasonic rice কুকারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা প্রাইসটা জানতে পারলেন। তো রাজীব ভাই, এটার সাথে ওয়ারেন্টি কি থাকছে?
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি থাকবে। আপনারা এটার সাথে 1 বছরের ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন, যেটা একদম অফিসিয়াল ওয়ারেন্টি, ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে। আর 1 বছর পরে যেটা হচ্ছে আপনারা সার্ভিস পাবেন, ফ্রি সার্ভিস পাবেন যতদিন আপনারা প্রোডাক্ট ব্যবহার করবেন ততদিন। তবে আমি আপনাদেরকে বিশ্বস্ততার জন্য এটুকু বলি, এই প্রোডাক্ট ইনশাআল্লাহ আমরা এখন থেকে না, এই প্রোডাক্ট আমরা অনেক আগে থেকে বিক্রি করি, হয়তো বা এখন নতুন করে ভিডিও করতেছি। তো এই প্রোডাক্ট আসলে কোনো প্রবলেম হয় না। এগুলা এক একটা প্রোডাক্ট বছরের পর বছর আপনি নিশ্চিন্তে চালাতে পারবেন, একদম মানে যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন এগুলা।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। ভিউয়ার্স, আপনারা যারা এই প্রোডাক্টটি নিতে চান কমার্শিয়ালি, যাদের রেস্টুরেন্ট রয়েছে, ক্যান্টিনের জন্য নিতে চান, হসপিটালের জন্য নিতে চান, তারা কিন্তু এরকম বড় রাইস কুকার আমাদের কাছে পাবেন। স্টক সীমিত, দ্রুত অর্ডার করে দিবেন। তো ভালো একটা প্রাইস দিয়েছে, প্রাইসটা মিস না করতে চাইলে দ্রুত অর্ডার করে দিবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।